নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে ভালো ও সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। আমি মৌ, আর আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আজ বিকেলের সময় আমি বাসনপত্র সমস্ত সব গুছিয়ে রেখেছি, আর এদিকে ছোলাও সকাল থেকেই ভিজিয়ে রেখেছি। আর তারপরেতে বসিয়ে দিলাম আমি আমার জন্যে লাল চা। আর লাল চা হয়ে যাবার পর আমার বরমশাইয়ের জন্যে আমি বসিয়ে দিলাম দুধ চা। আর সকালের দিকে কাজের মধ্যে কিভাবে যে সময় কেটে যায় সেটা বোঝাই যায় না, দেখতে দেখতে আবার বিকেল চলে আসে। তারপরে এখানে যে ছোলাগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোই শুকনো লঙ্কা ফোড়ন আর সামান্য নুন দিয়ে ভেজে তেল কড়াই করে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় এই ছোলা ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে এদিকে দেখি বরমশাই বাইকের চাকাটাকে খুলে ভালোভাবে পরিষ্কার করছে। আর আজকে অনেক সকাল সকাল কাজ থেকে চলেও এসেছে। আর এক কাস্টমার দুপুরের দিকে দুটো কাপড় আর দুটো ব্লাউজের পিস দিয়ে গিয়েছিল। সকালবেলায় সময় হয়নি সেগুলো দেখার, তাই এখন খুলে সেগুলো দেখে রাখছি। আর আমাদের বাড়ির সবাই হিং দেওয়া আলুর চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে, আমার ছেলেও তাই। তাই বেশি দেরি না করে আর আলু কেটে আর হিং ফোড়ন দিয়ে তৈরি করে নিয়েছিলাম আলুর চচ্চড়ি। আর এদিকে আলুর চচ্চড়িটা হয়ে যাওয়ার পর আমি করে নিয়েছিলাম আমাদের মতন কয়েকটি রুটি। আর এই ভ্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।